গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকালবেলা কাজে হাত দিয়ে ফেলেছি, ছেলেদের তো এখন স্কুল ছুটি আছে, তাই একটু দেরি করেই ঘুম থেকে ওঠা হচ্ছে। কিন্তু আজ একটু তাড়াতাড়ি উঠেছি। উঠে বাসি কাজ সমস্ত কিছু করে নিয়ে তাড়াতাড়ি করে রান্না করতে হবে, কেন সেটা তোমাদেরকে পরেই বলছি। আর আজকের আকাশটা না একদম মেঘলা। দেখো, আমার কাছে তাড়াতাড়ি রান্না মানেই হচ্ছে ডিম আলু রান্না করা, তাই তাড়াতাড়ি করে ডিম আলুই রান্না করছি। আর এদিকে আছে কাঁচা টমেটো আলুর একটা চচ্চড়ি, মানে যা হাতের কাছে ছিল সেটাই রান্না করে এখন যাব ছেলেদের স্কুলে, কারণ আজকে ওদের পিটিএম আছে। রান্না বান্না তো করে নিয়েছি, এবার স্কুলের উদ্দেশ্যে রওনা দেব। গেটে তালা পড়ে গেল, এবার আমরা যাব স্কুলে। আজকে আর স্কুলের ভিতরে গিয়ে তোমাদের সঙ্গে কোনো রকম ভিডিও করতে পারবো না, কারণ এটা ঠিক ভালো লাগে না। যেখানে ভিডিও করা বারণ সেখানে গিয়ে ভিডিও করতে না একটুও ভালো লাগে না। সবাই তো রেডি হয়ে পড়েছি, মানে ছেলেদের তো আজকে নিয়ে যেতেই হবে, আর তার সঙ্গে আমরা দুজনেও যাব। প্রথমে ভেবেছিলাম স্কুটিতেই যাব, কিন্তু তারপরে ওয়েদারটা যত বেলা বাড়ছে একদম অন্ধকার হয়ে আসছে, ওই জন্য আর রিস্ক নিলাম না। ভাবলাম বৃষ্টি এসে যাবে, দরকার নেই, তাই গাড়ি নিয়েই আজকে বেরিয়ে পড়লাম। সারাদিনের সংসারের কাজ তো থাকেই, তার উপরে ছেলেদের দায়িত্ব অনেক বড়, পড়াশোনার দায়িত্বটা কিন্তু অনেকটাই। আগেকার দিনে কিন্তু এরকম হতো না। আমার মায়েদেরই কি এত দায়িত্ব পালন করতে হয়েছে? না, আমরা পড়তে বসতাম, পড়তে যেতাম, স্কুলে যেতাম, সকালে ভাত খেয়ে যেতাম, আবার বাড়িতে এসে চারটে সাড়ে চারটে পাঁচটা বাজতো ভাত খেয়ে দিতাম। এই ছিল আমাদের একটা লাইফ, কিন্তু তবুও পড়াশোনাটা না অন্যরকম ছিল। আর এখন কিন্তু সব কিছুই পরিবর্তন হয়ে গেছে। বাচ্চাদের পিছনে তার মায়েদেরও দৌড়াতে হচ্ছে, সঙ্গে সঙ্গে তাদেরও পড়াশুনো করতে হচ্ছে। স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, টিউশন নিয়ে যাওয়া নিয়ে আসা একটা বড় দায়িত্ব মায়েদের থাকে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে স্কুলে পৌঁছে গেলাম। এই স্কুলের গেট পর্যন্তই তোমাদের সঙ্গে থাকবো, তারপরে স্কুল থেকে বেরিয়ে পড়েছি। স্কুলের ভিতরে গিয়ে বললাম আর কোনো রকম ভিডিও করবো না। দুজনে দুটো আইসক্রিম নিয়ে বেরিয়ে পড়লো। এবার বাড়িতে চলে যাব। যাওয়ার পথে এই দোকানটাতে চলে এলাম, কারণ এখানে স্কুলের ইউনিফর্মগুলো পাওয়া যায়। রিজুর জন্যে নতুন ইউনিফর্ম নিতে হবে, দিন দিন তো অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে, তাই এখান থেকে ওর ইউনিফর্মগুলো নিতে হবে। রায়ানের না নিলেও চলবে, কারণ রায়ানের ড্রেসগুলো ভালোই আছে। রিজু কিন্তু এবার ক্লাস এইটে উঠলো আর রায়ান উঠলো ক্লাস থ্রিতে। এই তো ওদের তো এবার এপ্রিল মাস থেকে সেশন শুরু হয়ে গেল।
এরপর থেকে কিন্তু আর ভিডিও করা হয়নি, মানে বাড়িতে এসে আর ভিডিও করিনি। এটা হচ্ছে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই তো দেখলাম বৃষ্টি হচ্ছে, মানে গতকাল সন্ধ্যা থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, দেখতেও পাচ্ছ। আর এই বৃষ্টির মধ্যেই পুকুর থেকে ধরা হয়েছে মাছ। এখানে আছে লাইলন টিকা, একটা বড় রুই মাছ, আর তার সঙ্গে আছে রূপচাঁদা মাছ। মাছগুলো কিন্তু আমি কেটে ধুয়ে পরিষ্কার করলাম। রান্না করব, এতগুলো মাছ তো রান্না করার কোনো প্রশ্নই নয়, ফ্রিজে তুলে দেবো আর বাকিটা রান্না করব। মানে মাছগুলো কিন্তু আমার তিন দিন হয়ে যাবেই, তিন থেকে চার দিন হবেই। যাই হোক, মাছে তো নুন হলুদ মাখিয়ে নিয়ে মাছগুলোকে ভাজবো। তারপর আরও অন্যান্য অনেক কাজ আছে, সেগুলোও করতে হবে। আসলে কি বলতো, একা সংসার, একা হাতে কাজ করতে গেলে না অনেকটা সময় নিয়েও কাজ করতে হয়। আর এখন তো চলছে রমজান মাস, বুঝতেই পারছো কাজের চাপটা অনেকটাই বেশি। ওইদিকে তো মাছ ভাজতে দিয়েছি, এদিকে শাকটাও ভাজা প্রায় হয়েই গেছে। আর আলুর তরকারি হচ্ছে, দেখতেই পাচ্ছ, এটা কিন্তু রাত্রের জন্য। সন্ধ্যার পর থেকে এতটা চাপ পড়ে যায়, তাই কিছুটা রান্না এগিয়েই রাখি। মাছগুলো তো ভাজা হয়ে গেছে, আর প্রেশার কুকারের মধ্যে না ডিম সিদ্ধ করতে দিয়েছি। রান্না বান্না তো সব কিছু শেষ করে ফেলেছি, আমার স্নান হয়ে গেছে, লিজু রায়ানকেও খেতে দেবো, তাই ওদেরকে ডাকতে চলে এলাম। ওরা খেয়ে নিক, তারপরে তো আবার ঘন্টা খানেক পরে কাজে হাত দিতে হবে, মানে বিকাল থেকে আবার নতুন করে কাজ শুরু করতে হবে। এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। iftar এর সমস্ত জোগাড় করে নিয়েছি, এবার সব কিছু টেবিলে একটু সাজিয়ে গুছিয়ে দেব। এই কদিন এত কাজের প্রেশার পড়ে যাচ্ছে না যে আমি ঠিক মতন ভিডিও করতে পারি না। প্রত্যেক দিন তোমাদের এই কথাই বলি যে আমি ভিডিও কন্টিনিউ করতে পারছি না। আসলে সত্যি সত্যি ভিডিও কন্টিনিউ করতে পারছি না। আর একটা জিনিস আমি লক্ষ্য করেছি, দুই একদিন গ্যাপ গেলেই কিন্তু দ্বিতীয় দিন আর ভিডিও করার ইচ্ছাটা থাকে না, মনে হয় থাক আজকে বাদ দিই। কিন্তু এটা করে যে আমার নিজেরই ক্ষতি হচ্ছে সেটা আমি নিজেও বুঝতে পারছি, তবুও মনে হয় থাক। তাই যে সকল বন্ধুরা আমার পাশে আছো, তোমাদের সকলকে জানাই অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। অনেক নতুন বন্ধু আমার কাছে চলে আসছো, কিন্তু তারাও আবার এক দুদিন পরে আমার থেকে দূরে সরে যাচ্ছ। যাই হোক, বন্ধু হলে পাশে থাকো, সঙ্গে থাকো। আর আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যারা দেখেছো, যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। ভিডিও কম দিচ্ছি, কিন্তু একটা দুটো নতুন ভিডিও তো তোমাদের সামনে নিয়ে আসছি। প্রত্যেক দিন কিন্তু রান্না বান্না এগুলো আমি শেয়ার করি না, তবুও কেন জানি না দিন দিন ভিডিও দেখার সংখ্যাই কমে যাচ্ছে। আসলে কি বলতো, প্রত্যেকেই তো ইউটিউবে আছে, কী কার ভিডিও দেখে, এটাই হচ্ছে কথা। সবাই মনে হয় একদিনেই যদি অনেকটা ইনকাম করে ফেলতাম তাহলে মনে ভিডিও করার ইচ্ছাটাই অনেকটা বেড়ে যেত, কিন্তু সেটা তো সম্ভব নয়। ইউটিউব মানেই একটা ছোট বাচ্চা, তাকে একেবারে ছোটোবেলার থেকেই মানুষ করতে হয়, এটা আমিও জানি, কিন্তু আমার পক্ষেও সেটা সম্ভব হয়ে উঠছে না।
যাই হোক, এদিকে তো iftar এর জোগাড় হয়ে গেছে, ছোলা ভাজা এটাও একটু গরম করে নিলাম, ঠান্ডা হয়ে গেছে তাই। আর তার সঙ্গে ফল পাকড় তো কেটেই নিয়েছি, পেঁয়াজি আছে, বেগুনি আছে, আর আছে একটা স্যালাড। এই তো, বেশি কিছু দেখালাম না, সব সময় তো আর এই সবগুলো দেখানো যায় না। এদিকে বিকালবেলা হঠাৎ আমার ছোটো ননদ এসেছিলো, একটু দরকারেই এসেছিলো। আর এই দেখো এই ফলগুলো নিয়ে এসেছে, এগুলো তো জায়গায় রাখবো, কিন্তু এখন তো সময় নেই, যখন রাখি তখন রাখবো। আর তরমুজটা দেখাচ্ছিলাম তোমাদেরকে যে দেখো কত সুন্দর লাল, এগুলো তো জায়গায় রাখবো কিছুক্ষণ পরে, এখন আর না। এরপর থেকে কিন্তু আর কোনো রকম ভিডিও করা হয়নি, এটা কিন্তু একদম বিকালবেলা ওই সন্ধে হওয়ার আগে। আর এদিকে দেখো পরোটা বানাচ্ছি, এটা ছেলেদের জন্য, আর আমরা তো খাবো ভাত। আজ আর ভিডিওটা বড় করলাম না, আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। Good night.